আসসালামু আলাইকুম, আমি Sultana Razeya নতুন বছরে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালে চাহিদা জমাদান অপশনে আমাদের যে নতুন নতুন অপশন সংযুক্ত হয়েছে সেই অপশন সম্পর্কে আজ আমরা জানব এবং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জানুয়ারি থেকে জুন প্রথম কিস্তিতে যাদের উপবৃত্তি চাহিদা জমা দিতে পারেননি, অর্থাৎ যারা এখনও উপবৃত্তির আওতাধীন আসেনি, শুধুমাত্র তাদের ক্ষেত্রে যারা হালনাগাদ করেছিল তাদের জন্য এই চাহিদা অপশনটি চালু হয়েছে। সেক্ষেত্রে আমাদের নিজস্ব আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পিএসপি পোর্টালে থ্রি ডট মেনুতে যেয়ে আমাদের ড্যাশবোর্ডে যেয়ে আমাদের এমন একটি ইন্টারপেজ দেখতে পাবো। ইন্টারপেজে অর্থাৎ প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা আর রিপোর্ট। সেক্ষেত্রে আমাদের প্রাথমিক নির্বাচনে যে শিক্ষার্থীর প্রাথমিক তালিকা যে আমরা তা দেখতে পাবো, বেনিফিশিয়ারি শিক্ষার্থীর শিক্ষার্থীর টোটাল সকল শিক্ষার্থীর ডাটা প্রোফাইল আমরা দেখতে পাবো। আর আমাদের কাজ হলো চাহিদা জমাদান অপশন, অর্থাৎ চাহিদার এই অপশনটিতে আমাদের কাজ, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে আমাদের যে সকল মডিউলগুলো আমাদের এখানে সংযুক্ত আছে আমরা দেখতে পাচ্ছি। চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমাদান এবং চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমাদান। আমাদের যে চাহিদা প্রস্তুত এই অপশনটিতে আমরা কাজ করব। ক্লাস্টারে চাহিদা জমাদান অপশনটিতে আমাদের যে কাজ শেষে আমাদের এটা ক্লাস্টারে জমা দিতে হবে এবং অনুমোদিত চাহিদা যেয়ে আমাদের সেগুলো আমরা দেখতে পাবো, কোন কোন শিক্ষার্থীর অনুমোদন অনুমোদিত চাহিদা রিপোর্টে আমাদের সেগুলো দেখতে পাবো। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হলো চাহিদা প্রস্তুত। আমরা চাহিদা প্রস্তুতের অপশনটিতে আমরা যাব, যে আমাদের এমন একটি ইন্টারপেজে আসবে। এই ইন্টারপেজে আপনাদের যাদের যাদের শ্রেণী হালনাগাদ করেছিলেন, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত কিস্তির যাদের হালনাগাদ করেছিলেন, কিছুদিন আগে যে পরিপত্র জারি করা হয়েছিল, কর্তৃপক্ষ আপনাদের যে সুযোগ দেওয়া হয় দিয়েছিলেন সেই সুযোগ মাধ্যমে যারা হালনাগাদ করেছিল ঠিক তাদের হালনাগাদকৃত ডাটা এই চাহিদা অপশনে আমরা দেখতে পাবো। অর্থাৎ এখানে আমি পেমেন্টের চক্র এখানে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি দুই হাজার তেইশ জুন দু হাজার তেইশ, অর্থাৎ তেইশে জানুয়ারি থেকে জুন তেইশ সালের প্রথম কিস্তির উপবৃত্তির এই ডাটাগুলো আমাদের যারা হালনাগাদ করেছিলেন শুধুমাত্র তাদের জন্য, অর্থাৎ যাদের প্রথম কিস্তির উপবৃত্তির টাকা অলরেডি পেয়ে গেছেন, যারা পেয়েছিল না নানা সমস্যার কারণে হালনাগাদ করতে পেরেছিল না, ঠিক শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ নতুন করে কর্তৃপক্ষ যে সুযোগটা দিয়ে দেওয়া হয়েছে সেই সুযোগের কারণে যাদের তথ্য হালপিল হালনাগাদ করেছিল শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই চাহিদা রিপোর্টে উন্মুক্ত করা আছে। শুধু তারাই এই চাহিদাগুলো পাবে এবং ডাটাগুলো চাহিদা জমাদান অপশনে ক্লাস্টারে প্রেরণ করবে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের এখানে দেখতে পাচ্ছি জানুয়ারি তেইশ থেকে জুন তেইশ, এবং এখানে আমাদের যে নতুন সংযুক্ত করা হয়েছে অপশন, অর্থাৎ প্রাপ্যতা নাই, এই আমি এখানে আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাপ্যতা নাই এই অপশনটিতে আমাদের এই চাহিদা অপশনে এই নতুন বছরে এটা সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ যাদের তথ্য, যাদের শিক্ষার্থী তথ্য অর্থাৎ প্রাপ্যতা নাই, চাহিদা অলরেডি উপবৃত্তি তারা পাবে না, কিন্তু চাহিদা তাদের নাম আছে, তাদের স্কুলে নিয়মিত আছে, কিন্তু তাদের যে ক্যাটাগরি নিয়ম অনুযায়ী উপবৃত্তি নিয়ম অনুযায়ী তারা কোনো মাসে উপবৃত্তি পাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা এই প্রাপ্যতা নাই এই অপশনটিতে আমরা যদি আমরা ক্লিক করে থাকি তাহলে আমাদের এই অপশনটিতে আমাদের এই প্রাপ্যতা নাই অপশনটিতে আমাদের এই পরবর্তীতে মাসগুলো হাইড হয়ে থাকবে, অর্থাৎ অ্যানিমেটেড হয়ে আমাদের এখানে হাইড হয়ে বক্স আকারে এখানে দেখা যাবে যে বক্সে আমি কখনো কোনো কাজ করতে পারবো না, অর্থাৎ আমি এখানে টিক চিহ্ন চিহ্নিত কোনো এখানে আমি তাদেরকে মাস সিলেক্ট করতে পারবো না। এখন এখানে আমি যদি প্রাপ্যতা নাই এই অপশনটিতে আমি এখানে যদি না দিয়ে থাকি, এখানে আমি আমার যেহেতু প্রাপ্যতা নাই আমি এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ আমি যদি এখানে আমি ছয় মাসের জায়গায় আমি এই শিক্ষার্থী তিন মাসের উপবৃত্তি পাবে, অর্থাৎ তিন মাসের উপবৃত্তির আওতাধীন শিক্ষার্থী আমি শুধু তিনটা মাসেই আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিতে পারছি। যদি কোনো শিক্ষার্থী তিন মাসের যা ছয় মাসের কোনো মাসে উপবৃত্তি পাবে না, সেক্ষেত্রে আমি প্রাপ্যতা নাই এই অপশনটিতে আমি সিলেক্ট করলে আমার সম্পূর্ণ অপশনটি আমার এখন এখানে অ্যানিমেটেড হয়ে আমি সে জিরো থাকবে। অর্থাৎ আমরা পূর্বে যে চাহিদা জমাদান অপশনে আমরা কাজ করেছি, অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী আমরা চাহিদা অপশন কোনো মাসে না পাই পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা তো জিরো না দিয়ে অর্থাৎ সিলেক্ট না করে আমরা তাদেরকে পাঠাতে পারিনি কিছু না, অর্থাৎ এক মাস না এক মাস তাদেরকে আমরা সিলেক্ট করে আমরা চাহিদা পাঠানো লাগছে। কিন্তু এই অপশনটিতে এখন সেই সুযোগটা এখন আর নাই। এই সুযোগটা এখন আমাদের স্বচ্ছতার কারণে, আমাদের সহজতা করার জন্য আমাদের সরকার এবং কর্তৃপক্ষ আমাদের এই সিদ্ধান্ত নিয়েছেন। উপবৃত্তি বিভাগ থেকে আমাদের এই মডিউলটা সংযুক্ত করা হয়েছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমি উপবৃত্তি বিভাগকে। আর আমাদের যে অপশনটিতে আমাদের এখানে একটি বিষয় আমরা যখন খেয়াল করি, আমাদের পোর্টালে এখানে দেখা যাচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আমি এই শিক্ষার্থী দুইটা শিক্ষার্থীর মে মাস পর্যন্ত আমি এখানে সিলেক্ট করলাম। অনেকে মে মাস পর্যন্ত সিলেক্ট করার পর ডান সাইডে এই অপশনটিতে এখানে কাজ মানে স্ক্রল করে না দেখার কারণে এক মাস অনেক সময় বাতিল হয়ে থাকে, অর্থাৎ তারা এক মাস সিলেক্ট করতে পারে না। এই এক মাস সিলেক্ট করার না কারণে অনেক সময় পাঁচ মাস অথবা চার মাস এভাবে তারা সিলেক্ট করে উপবৃত্তি ক্লাস্টারে প্রেরণ করে, তখন দুই মাস তাদের থেকে বঞ্চিত হয়। এটা না করে আমরা স্ক্রল করে আমরা সম্পূর্ণ সকল তথ্য আমরা এখানে ছয় মাসে সিলেক্ট করে জাস্ট নিচে যে সংরক্ষণ বাটনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি অ্যানিমেটেড করে চিহ্নিত করে দেখিয়ে দিলাম। ছয় মাসে এখানে আমি সংরক্ষণ করে পাঠালাম। এখানে ক্লিক করার পর আপনারা এখানে লক্ষ্য করুন আমাদের যে অপশনটি এখানে আরেকটি অপশন সংযুক্ত হয়েছে। আমাদের যেমন আগে প্রাপ্যতা নাই যে অপশনটি, আর এখন যে অপশনটি সংযুক্ত হয়েছে চাহিদা প্রস্তুত, অর্থাৎ চাহিদা আমি এখানে চাহিদা আমি প্রস্তুত করেছি দুইটা এবং দুইটার মধ্যে আমার কোনো প্রাপ্যতা নাই, অর্থাৎ প্রাপ্যতা শূন্য আছে, অর্থাৎ আমার প্রাপ্যতা নাই এই অপশনটি আমার শূন্য আছে, আমার অর্থাৎ প্রাপ্যতা পেয়েছে আমার দুইটা শিক্ষার্থী আমাদের চাহিদা, যে দুইটা শিক্ষার্থী আমি এর চাহিদা সিলেক্ট করেছি আমার দুইটা শিক্ষার্থী আমার এখানে প্রাপ্যতা আছে, সুতরাং এখানে আমার প্রাপ্যতা নাই অপশনটি শূন্য দেখাচ্ছে। এখানে আমার এই সংরক্ষণ করার পরে হ্যাঁ দেওয়ার পর পরে আমাদের এখানে দেখুন, আপনারা এখানে লক্ষ্য করুন আমার এই অপশনটিতে আমার এই শ্রেণী এই চাহিদা এখানে এই জমাদান অপশনটিতে আমার এখানে এই মানে অলরেডি শূন্য হয়ে গেছে, আমার এখানে কোনো ডাটা নাই। এখন এই ডাটাগুলো আমি কোথায় পাবো? জাস্ট আমরা আবার ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যেয়ে আমাদের ক্লাস্টারের চাহিদা জমাদান ওই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে আমাদের ক্লিক করার পর আমাদের পূর্বে যে চাহিদা আমরা প্রস্তুত করেছি যে দুইটা ডাটা, আমরা সেই দুইটা ডাটা ঠিক আমরা এখানে দেখতে পাচ্ছি। আমার যেহেতু এখানে দুইটা ডাটা এখানে আছে, আপনাদের এখানে যে কয়টা ডাটা এখানে আপনাদের চাহিদা জমা দিবেন ঠিক সেই কয়টা ডাটা আপনাদের এখানে দেখাবে। আমার যেহেতু দুইটা ডাটা আমাদের পেন্ডিং ছিল, হালনাগাদের সমস্যা ছিল, সেই দুইটা আমি এখানে পাঠালাম। এখানে আমি এই ক্লাস্টারে জমাদান অপশনে আমার দেখেন একটি মডিউল এখানে আমার নতুন করে অপশনটি সংযুক্ত হয়েছে, সংশোধন অথবা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন। এই এই অপশনটি কিন্তু আমাদের অতীব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা তথ্য আমাদের এখানে অপশনটি সংযুক্ত আছে। অর্থাৎ আমাদের ওই সংশোধন অথবা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন যদি আমার এই মাস নির্বাচনে অর্থাৎ January, February, March, April, May, June এই ছয় মাস নির্বাচনে কখনো যদি কোনো সমস্যা হয়ে থাকে, ভুল থাকে, যদি ছয় মাসের জায়গায় চার মাস হয়ে যায়, দুই মাস হয়ে যায়, তিন মাস হয়ে যায় অথবা তিন মাসের জায়গায় ছয় মাস হয়ে যায়, যে কোনো ভুল থাকলে আমাদের এই পূর্বের এই সংশোধিত পূর্ব পুনরায় উপস্থাপন এই অপশনটিতে আমরা ক্লিক করব। অর্থাৎ এই অপশনটিতে আমাদের ক্লিক করার পর পর আমাদের এই ডাটা পূর্বের অবস্থানে আমরা ফিরে পাব। এখানে দেখুন যেহেতু আবেদনকারী নির্বাচিত নয়, অর্থাৎ আমার এখানে সংশোধন পূর্ব পুনরায় উপস্থাপন এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সিলেক্ট করা নাই অপশনটিতে আমাকে দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ আমি এখনও ওই বক্স আকারে এখানে সিলেক্ট করি নাই। আপনার এখানে বক্স আকারে সিলেক্ট করার পরপরই পরপরই আমাদের এই তারপরে আমি সংশোধন অথবা পূর্ব পূর্ব অবস্থানে এখানে উপস্থাপনের এখানে ক্লিক করব। তখন আমার ক্লাস্টারের তালিকা জমাদান, অর্থাৎ আপনি কি পুনঃপরীক্ষার জন্য দেওয়ার বিষয় নিশ্চিত, অর্থাৎ আপনি কি আবেদন পুনঃপরীক্ষার জন্য দেওয়ার বিষয় নিশ্চিত, অর্থাৎ আপনার এই আবেদনটি কি পুনঃ পূর্বের অবস্থানে ফিরে যাওয়ার জন্য আপনি কি এটা নিশ্চিত হয়ে আছেন কিনা, ঠিক এই কথাটা আমাকে এখানে দেখাবে এবং আমার কাজ হবে এই ক্লাস্টারের তালিকা জমাদানের এই অপশনটিতে আমাদের এই পুনঃমূল্যায়নের জন্য দেওয়ার বিষয়ে নিশ্চিত, এখানে হ্যাঁ, এই হ্যাঁ বিষয়ে আমি এখানে ক্লিক করব। অর্থাৎ এই আপনি কি আবেদনের পুনঃপরীক্ষার জন্য পূর্বের অবস্থানে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত কিনা, ওখানে আমি হ্যাঁ ক্লিক করার পর পরে দেখুন আমার এই চাহিদা ক্লাস্টারে জমাদান অপশনটিতে আমাদের এখানে একটি চলে আসছে, অর্থাৎ পূর্বেরটি আমার নাই যেটা আমি সিলেক্ট করেছিলাম। এখন পূর্বেরটি কোথায় আছে সেটা আমি এখন এই ভিডিওতে দেখব। তার আগে আমার যেহেতু এই যেটা সঠিক আছে আমি এটা আমার তালিকা ক্লাস্টারে অলরেডি জমা দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেটা আমার এটা সঠিক হয়েছে, আমার দুটোই সঠিক, কিন্তু আপনাদের ভিডিওটি দেখার জন্য আমি এখানে এটা কাজটি করলাম। তাহলে আমাদের যেটা আমি পুনঃমূল্যায়নের জন্য আমি আবেদন করলাম আবার পূর্বের অবস্থানে, ঠিক সেই দেখুন আমার এখানে চাহিদা প্রস্তুত এই অপশনটিতে আবার এখানে সংযুক্ত করা হয়েছে। এই অপশনটিতে কিন্তু আমাদের পূর্বে এই অপশনটিতে ছিল না, অর্থাৎ যদি কখনো আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকতো ক্লাস্টারে জমাদান অপশনটি থেকে আমরা আর সংশোধন করতে পারতাম না এবং আমাদের ওই আমাদের উপজেলায় সেখানে বিদ্যা উপজেলায় পাঠানোর পর উপজেলায় সহকারী উপজেলা শিক্ষা অফিসার আমাদেরকে পুনরায় ব্যাক দেওয়ার পর আমরা সেটা আবার পুনঃমূল্যায়ন এবং প্রতিষ্ঠান ফেরত আসার পর আমার এখানে বিদ্যালয়ে আমরা সে কাজগুলো করতে পারতাম, তাছাড়া আমরা করতে পারতাম না। এখন আমাদের এই সুযোগটি কর্তৃপক্ষ দেওয়া হয়েছে, দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। এবার আমরা ঠিক সেভাবে আমরা পুনরায় আমরা সেই চাহিদাটি আমরা পুনরায় প্রস্তুত করলাম এবং আমি আবার সেই ক্লাস্টারে চাহিদা জমাদান অপশনে যাব। জমাদান অপশনে যেয়ে আমি আবার সেটা পুনরায় আমি নতুন করে ক্লাস্টারে জমা দিয়ে দিব। অর্থাৎ এখানে আমি বক্স আকারে সিলেক্ট করছি। এই অপশন দুটির মধ্যে অর্থাৎ ক্লাস্টারে পাঠাবো, পাঠান আর একটা সংশোধন অর্থাৎ সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন, এই দুটি অপশন আছে। অর্থাৎ দুটির ভিতরে আমার যদি কোনো ডাটা ভুল থেকে থাকে তাহলে আমরা সংশোধন অথবা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন এই অপশনটিতে সিলেক্ট করে আমরা এই অপশনটিতে কাজ করব। আর তাহলে আমাদের পূর্বের অবস্থানে ডাটাগুলো ফেরত যাবে। পুনরায় আমরা সংশোধন করে আমাদের এই মাঠ সিলেক্ট করে আমরা চাহিদা প্রস্তুত করব এবং আমাদের ঠিক ক্লাস্টারে সেই জমাদান অপশনটিতে যেয়ে আমরা হ্যাঁ নিশ্চিত করে ক্লাস্টারে জমা দিব। এর পরবর্তীতে যে কাজটি করতে হবে, আমার আমাদের অনেকে আমার কাছে ফোন দিয়ে জানে এবং বিষয়টি জানানোর জন্য জাস্ট এটা আবার আমি এখানে ভিডিওটি দেখাচ্ছি। সেটা হলো আমাদের এই আমাদের চাহিদা রিপোর্ট, অর্থাৎ রিপোর্টটা আমরা কিভাবে ডাউনলোড করব। অর্থাৎ এখানে অনুমোদিত চাহিদা আমরা এখানে দেখতে পাচ্ছি, আর রিপোর্ট আছে চাহিদা রিপোর্ট, আর একটি আরেকটি আছে শ্রেণী হালনাগাদ রিপোর্ট। চাহিদা রিপোর্ট আমি যদি ডাউনলোড করতে চাই, আমি প্রতিটা রিপোর্ট আমাদের ডাউনলোড করে রাখা উচিত এবং রাখতে হবে, এটা নিশ্চিত করতে হবে সহকারী এবং প্রধান শিক্ষক নিশ্চিত করে আমাদের বিদ্যালয়ে এটা ডাউনলোড করতে হবে। এবং ডাউনলোড করার ক্ষেত্রে রিপোর্টের ধরন নির্বাচন করতে হবে। এই আরও চিহ্নিতে যেয়ে রিপোর্টের ধরন নির্বাচন করে আমরা এখানে ক্লিক করব। চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন আছে এবং চাহিদা বিস্তারিত প্রতিবেদন আছে, আমি দুটোই এখানে ডাউনলোড করব। আমি প্রথমে আগে চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন এখানে ডাউনলোড করে সিলেক্ট করে প্রতিবেদন তৈরি করুন এই অপশনটিতে যাব। তারপরে আসবে হলো এই প্রতিবেদন তৈরি করুন, এই আপনার তারপরে বিস্তারিত ডাউনলোড করার ক্ষেত্রে ঠিক একই নিয়ম। এবার ওখান থেকে যাওয়ার পরে আমার এই ডাউনলোড অপশন আসবে, ঠিক আমাদের এই ডাউনলোড অপশনটিতে আমরা ডাউনলোড করে আমাদের নিজ বিদ্যালয়ের রিপোর্টটা রেখে দেব। উপবৃত্তি সংক্রান্ত, চাহিদা সংক্রান্ত, অনলাইন সংক্রান্ত কোনো সমস্যা আপনারা সম্মুখীন হলে ইনবক্সে এবং কমেন্ট বক্সে লিখতে পারেন। সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করব। সর্বশেষ হেল্পিং পেজের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে হেল্পিং পেজের ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।